আপনি কি জানেন কোন ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়া পাবে? আরশের ছায়া পাবে সেই সাত শ্রেণীর মানুষ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আছি লিওন। আজকে আলোচনা করব কোন সাত শ্রেণীর ব্যক্তিরা আল্লাহ তাআলার আরশের ছায়া পাবে। আজকে এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অবশ্যই যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। তাহলে চলেন আমরা জেনে নিই। কিয়ামতের দিন হবে অত্যন্ত ভয়াবহ ও খুবই খারাপ কঠিন অবস্থা। সেই দিন কিয়ামতের মাঠ থাকবে তামার তারের চেয়েও আগুনের চেয়েও অনেক উত্তপ্ত, যা অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই দিন এই সাত শ্রেণীর মানুষ খালি আল্লাহ তাআলার আরশের ছায়া পাবে। তাহলে শুনে যান। ১. ন্যায়পরায়ণ শাসক। ২. যেই যুবক আল্লাহ তাআলার ভয়ে ছোট থেকে বেড়ে ওঠে। ৩. মসজিদের সাথে সম্পর্কিত মানুষ। ৪. সেই দুই ব্যক্তি যে আল্লাহর জন্য ভালোবাসে এবং আল্লাহর জন্য সেই ভালোবাসা বিচ্ছিন্ন করে দেয়। ৫. এই সেই নারী যে তার সৌন্দর্যের জন্য কোনো সময় ক্ষোভ প্রকাশ করে না, সে সবসময় আল্লাহর ভয়ে অটুট থাকে। ৬. যে সবসময় ডান হাতে সদকা দান করে এবং তা বাম হাতেও জানতে পারে না সে কি দান করলো। ৭. যে সবসময় গভীরে গোপনে কান্না করে এবং আল্লাহর জন্য অশ্রু ঝরে নিজের মন ভয় থাকে। তাহলে ভাবুন, আপনি কি এই সাত শ্রেণীর ভিতরে অন্তর্ভুক্ত? যদি না থাকেন তাহলে আজ থেকে এই সাতটি কাজ করা শুরু করুন। আর অবশ্যই এটি কথা বলে রাখি, আপনারা সবাই ইসলামের পথে চলে আসেন এবং সবসময় নামাজ পড়েন, ইনশাল্লাহ আপনিও আল্লাহ তাআলা আরশের ছায়া পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আর নতুন ভিডিও পেতে পারেন।